Hello viewers, welcome to Job Preparation. Job Preparation তোমাদের প্রত্যেককে স্বাগত। সকলেই আমরা জানি যে কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ কিন্তু চাকরি বাতিল করেছে। প্রত্যেকে এটা জানে যে প্যানেল বাতিল হয়েছে, কিন্তু প্যানেল বাতিল হওয়া নিয়ে যারা চান্স পায়নি, এর আগে যারা বঞ্চিত চাকরি প্রার্থী, তারা কিন্তু খুবই খুশি ছিল। কিন্তু তার চেয়ে বড় চিন্তার বিষয় কিন্তু এখন আজকে তারা কিন্তু সবচেয়ে বেশি চিন্তিত এবং তাদের সাথে যোগ্য চাকরি প্রার্থী যারা নিজেরা খেটে চাকরি পেয়েছিল তারাও তাদের চেয়ে বেশি চিন্তিত যে পরবর্তী স্টেপগুলো কী হতে পারে, তাই না? আজকে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে বলি, যারা লাইক করছো না, শেয়ার করছো না, সাবস্ক্রাইব করছো না, তারা অতি অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইবটা করে দিও। আজকে বিভিন্ন মিডিয়া মাধ্যমে শুনতে পাচ্ছি যে হ্যাঁ, পুনর্মূল্যায়ন হবে। কেমন পুনর্মূল্যায়নের কথা তারা বলছে, এই সন্ধ্যেবেলার থেকে বিভিন্ন মিডিয়াগুলোতে দেখতে পাচ্ছি তারা বলছে, এমনকি মাননীয় বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যে নতুন করে আবার পরীক্ষা নেওয়া হবে, তাদের ইন্টারভিউ হবে এবং সেই ভিত্তিতে নতুন করে নিয়োগ হবে। এই কথা আজ থেকে শুনতে পাচ্ছি। তো এই কথা শুনে যত না বঞ্চিত চাকরি প্রার্থীরা দুঃখিত হয়েছে, তার চেয়ে বেশি অখুশি হয়েছে কিন্তু যারা যোগ্য জেনুইন চাকরি প্রার্থী। কেন বলছি কথাটা ভালো করে বোঝো। তারা যে সময় খেটে পরীক্ষাটা দিয়েছিল সেই সময় তাদের একটা বয়স ছিল। আজ থেকে দু হাজার ষোলো সালের ঘটনা, আজ এই চব্বিশ সাল। ভাবো, এত বছরে তারা কি সেই ধাতস্থ আছে? প্রথম কথা। দ্বিতীয় কথা, তারা যে সময় খেটে চাকরি পেয়েছিল সেই সময়টা আজ যখন নেই, ঠিক তারা যদি আজও খাটে, যদি খেটেও যদি চাকরিটা তারা না পায় পরবর্তীকালে, এর চেয়ে দুঃখের বিষয় কিন্তু আর কিছু হবে না। অতএব এই যে লেখা পরীক্ষা নিতে হবে নতুন করে ওএমআরে, এই ব্যাপারটা পুরোটাই ভুল আমার মনে হচ্ছে। কারণ যদি ভুল না হতো তাহলে কিন্তু কলকাতা হাইকোর্টের স্পেশাল ডিভিশন বেঞ্চ কখনো বলতো না যে প্রত্যেকের ওএমআরগুলোকে আপলোড করার কথা, এবং কখনো বলতো না যে এই ওএমআরগুলো ভ্যালিড, অর্থাৎ এইগুলোকে গ্রহণযোগ্য করেছে বলেই না তাদের চাকরি বাতিল দিয়েছে। সুতরাং এই ওএমআরের অবশ্যই গ্রহণযোগ্যতা আছে এবং নতুন করে পরীক্ষা হওয়ার কোনো রকম সম্ভাবনা নেই, এটুকানি আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাদেরকে বলতে পারি। এরপরে আরও বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, সেটা হচ্ছে যে আবার অনেকে এটাও বলছে যে শুধুমাত্র ওএমআরগুলোকে গ্রহণযোগ্যতা দিয়ে ইন্টারভিউ হবে এবং যারা কম্পিউটার টেস্ট আছে তাদের কম্পিউটার টেস্ট হবে একাডেমিক স্কোর নিয়ে, আবার মেরিট লিস্ট তৈরি করা হবে এবং যারা চাকরি মানে মেরিট লিস্টের সুযোগ পাবে তারাই কিন্তু চাকরি করবে। এই কথাটা শুনতে পাচ্ছি। হ্যাঁ, এই কথাটা হলে হতে পারে, কিন্তু এখানে একটা সমস্যা আছে। তোমরা ওয়েটিং লিস্টগুলো খেয়াল করে দেখবে এবং ওয়েটিং লিস্ট বাদ দাও, তোমরা মেরিট লিস্টগুলো খেয়াল করে দেখবে যে প্রত্যেকে প্রত্যেকের সাথে একই নাম্বার পাচ্ছে। যেমন আমি একটা ওয়েট ওয়েটিং লিস্ট খেয়াল করছিলাম যে এক থেকে চল্লিশ পর্যন্ত সকলের নাম্বার এক, ইন্টারভিউ নাম্বার, এবং তারা ওএমআরের যা মানে লিখে লেখা পরীক্ষায় যে নাম্বারটা পেয়েছে প্রত্যেকের নাম্বার সেম টু সেম।
এক থেকে চল্লিশের মধ্যে একই নাম্বার পেয়েছে, অথচ কেউ এক র্যাঙ্কে আছে, কেউ চল্লিশ র্যাঙ্কে আছে। কারণ কি? যার বয়স বেশি সে আগে আছে, যার বয়স কম সে শেষের দিকে আছে, কিন্তু চল্লিশ জনের নাম্বারই এক। সুতরাং ভেবে দেখো, যে স্যারটা চাকরি করছে স্কুলে বা যে গ্রুপ ডি স্টাফ বা যে গ্রুপ ডি বা গ্রুপ সি স্টাফ যে চাকরি করছে, চাকরিগত যোগ্য যে নয়, তারা যদি পরবর্তীকালে কোনো কারণে ইন্টারভিউ খারাপ হয় বা হয়তো পয়েন্ট ফাইভও কমে যায়, তাহলে বুঝতে পারছো তাদের চাকরিটা হওয়া মুশকিল হয়ে যাবে। হ্যাঁ কি না? তোমরা ভেবে দেখো, যদি তারা পয়েন্ট ফাইভও কম পায় তাহলে তারা তো প্যানেল থেকে ছিটকাবেই, প্লাস কতজনের পেছনে চলে যাবে তাদের নেই ঠিক নেই। অথচ সেই সময় কিন্তু তারা নিজেদের যোগ্যতা ইন্টারভিউ দিয়ে নাম্বারটা পেয়েছিল। কারণ এখানেও যে নতুন করে ইন্টারভিউ নিল যে সমস্যা থাকবে না ভুল কথা, এখানেও কিন্তু একটা বিশাল বড় সমস্যা আছে। মানে আজকের দিনে দাঁড়িয়ে এমন একটা সমস্যায় পড়েছে, এর জন্য দায়ী এসএসসি। এসএসসি টালবাহানা করে আজকে দায়ী দিচ্ছে কোর্টকে। কিসের জন্য কোর্টকে দায়ী দিচ্ছে? কোর্ট তো বারবার ধরে জানতে চেয়েছিল যে অযোগ্য কারা, তাদের লিস্ট দিন, কিন্তু এসএসসি কী করলো, সেই লিস্ট তো দিলই না এবং তারা নিজেরা মেনে নিল না। বর্তমান রাজ্য সরকার কি বলছে যে তাদেরকে চাকরিতে রাখবো এবং তাদের পাশাপাশি যোগ্যদেরও রাখবো। ঠিক আছে, ভালো কথা, কিন্তু সমস্যা কোথায় হলো? যদি সরকার মেনে নিত যে এই পাঁচ হাজার চাকরি ম্যানুপুলেট করে চাকরি পেয়েছে তাদের জন্য এত দৌড়াদৌড়ি করতো না, তাহলে হয়তো এই পাঁচ হাজার জনের জন্য পঁচিশ ছাব্বিশ হাজার লোককে আজকে ভুগতে হতো না। এই ভোগার জন্য পুরোপুরি দায়ী হচ্ছে সরকার তথা school service commission. এটা তো আমরা বুঝতেই পারছি আজকের দিনে দাঁড়িয়ে। কারণ এই পাঁচ হাজার লোকের জন্য আজকে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চ থেকে division bench, supreme court, supreme court থেকে ফিরে এসে আবার স্পেশাল ডিভিশন বেঞ্চ, আবার বলছে সুপ্রিম কোর্ট যাবো। মেনে নিলে আজকের দিনে দাঁড়িয়ে এখন যদি সুপ্রিম কোর্টে গিয়ে ওরা বলে দেয় এসএসসি যে হ্যাঁ আমার এই পাঁচ হাজার লোক ম্যানুপুলেট করেছে, আমরা মেনে নিয়েছি, এদেরকে চাকরি থেকে হাঁটিয়ে দিয়ে আমরা নতুনভাবে বঞ্চিতদের নিয়োগ করতে চাইছি এবং যা যারা যোগ্য জেনুইন তারা তাদের জায়গায় বহাল থাকুক, ব্যাস মিটে গেল সমস্যা। তাহলে তো এত কিছু হতো না আজকে। আজকে হওয়ার জন্য কারা দায়ী? কোর্ট দায়ী। কোর্ট তো বারবার ধরে জিজ্ঞেস করেছে, কোর্টকে কারা দায়ী দিচ্ছে? যারা মূর্খের দল। কোর্ট কিসের জন্য দায়ী দেবে? কোর্ট কেন দায়ী হবে? যারা নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে, তারা জেনুইন চাকরি প্রার্থী, তারা কখনো কোর্টকে দায়ী দেবে? তারা তো বুঝতে পারছে কারা এই ভুলটা করেছে। যাই হোক, সেটা পরের কথা। এইবার এর সমাধান কোথায় আছে? দেখো, নতুন করে পরীক্ষা নিলে সমস্যা আছে, নতুন করে ইন্টারভিউ নিলে সমস্যা আছে। একমাত্র একটাই রাস্তা আছে, আমরা জানতে পেরেছি ম্যানুপুলেট কারা। যারা ম্যানুপুলেট তারা ইন্টারভিউতে সাড়ে চার, পাঁচে সাড়ে চার পেয়েছে, আর যারা school service commission দেখবে খেয়াল করে তারা অনেক অনেক নাম্বার পেয়েছে। সুতরাং যারা ম্যানুপুলেট তারা তো এমনি বাদ যাচ্ছে, যারা পড়ে রয়েছে তাদের ওএমআরগুলো এবং তাদের ইন্টারভিউ নাম্বারগুলোকে মূল্যায়ন করে নতুন করে মেরিট লিস্ট করলে তবেই কিন্তু এই সমস্যার সমাধান হবে। নতুন করে এক্সাম বা ইন্টারভিউ নিলে কিন্তু সমস্যা বাড়বে। জানি না আমার কথাটা তোমরা হয়তো কীভাবে নেবে, কিন্তু ভেবেচিন্তে দেখলে অবশ্যই কিন্তু একটাই রাস্তা আছে, বা পরবর্তীকালে কী হবে দেখা যাক। তবে হ্যাঁ, এটুকুনি বলতে পারি, লেখা পরীক্ষা নেওয়ার কোনো সুযোগ নেই, নেবেও না, নেওয়াটা উচিতও নয়। সুপ্রিম কোর্টে তো এটাকে স্টে দেবে, এটা বাস্তব কথা, কিন্তু সাময়িক ব্যাপারের জন্য, বেশি দিন এই স্টে থাকবে না। যেহেতু সুপ্রিম কোর্টের দ্বারা গঠিত ডিভিশন বেঞ্চে শুনানি হয়েছে, সুতরাং সুপ্রিম কোর্ট কিন্তু প্রাধান্য বেশিই দেবে এই ডিভিশন বেঞ্চের রায়কে। হয়তো যে বেতনটা তারা ফেরত দেওয়ার কথা সেটা যে মকুব করে দেবে, কিন্তু এইটুকুনি বলতে পারি যোগ্যরা চাকরি তাদের থাকবেই, তোমরা নিশ্চিন্তে থাকো। এবং যারা বঞ্চিত যোগ্য তারাও চাকরি ফিরে পাবে, এত ভয় পেও না, কিছুদিন ওয়েট করো, সব স্পষ্ট হয়ে যাবে। তারা সুপ্রিম কোর্টে অবশ্যই যাবে যোগ্যরা, আবার যাদের চাকরি হারিয়েছে তারাও সুপ্রিম কোর্টে যাবে। কিন্তু দেখার বিষয় পরবর্তীকালে সুপ্রিম কোর্ট কী স্টেপ নেয় আমরা অবশ্যই দেখবো। তবে বেশি দিন ঝুলে থাকবে না, যেহেতু সুপ্রিম কোর্টে গঠিত বেঞ্চ এটা, সুতরাং কিছুদিনের মধ্যে হয়তো বোঝা যাবে স্পষ্ট করে সব কিছু। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you for watching, take care.